নমস্কার বন্ধুরা, অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। আজকে খুব ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন মন দিয়ে। আপনারা ভালো ভালো নার্সারিতে, বড় বড় নার্সারিতে বা আমাদের কাছে ভালো ভালো গাছ অনেক দাম দিয়ে দিয়ে কিনছেন। কেনার পরে দেখুন, কেনার সময় আপনারা এরকম গাছ কিনছেন হেলদি দেখে, ফুল দেখে, কিন্তু কিনে নিয়ে যাওয়ার পরে আপনাদের ঘরে গিয়ে গাছ এরকম অবস্থায় পরিণত হয়ে যাচ্ছে। এই যে অবস্থাটা হচ্ছে, এর কি কারণ, আজকে এটা নিয়ে চর্চা করব যে কি কারণে এই ধরনের প্রবলেম আপনাদের হচ্ছে বা এই ধরনের সমস্যা হচ্ছে, বা এত সুন্দর একটা হেলদি গাছ কিভাবে এরকম ভাবে মারা যাচ্ছে বা আপনাদের কিভাবে লস হচ্ছে, ওই লসটা যাতে না হয় এবং আমাদের কাছ থেকে গাছ কেনার পরে যদি আপনাদের এই লস হয় আপনারা সেটা কিভাবে রিকভারি করবেন এবং আমাদের কি পলিসি আছে সেটাও জানাবো এবং কি করণীয় আছে সেটাও জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো করে দেখুন। আমরা ভিডিওর মাধ্যমে আমরা একটু আমাদের স্টক দেখাবো আগে, যে আমাদের কি পরিমাণে স্টক আছে, কি কি স্টক হয়েছে, আমরা কি গাছ রেডি করেছি এবং একটা ছোট্ট অফার আপনাদের জন্য রেখেছি। গাছের দাম অনেক কমে গেছে, ভালো করে আমাদের ভিডিওটা দেখুন, পুরো গাছের স্টকটা দেখাচ্ছি। তারপরে শেষে আমরা চর্চা করবো এই বিষয়টা নিয়ে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ চর্চা হবে। আপনারা অনেক দাম দিয়ে গাছ কেনেন, আমাদের কাছে কেনেন, অনেক নার্সারিতে কেনেন, কিন্তু কেনার পরে দেখা গেল যে কিছু কিছু দামি দামি গাছ, গ্রাফটিং এর গাছ এই জায়গাতে এরকম সিচুয়েশনে চলে আসে, তখন আপনাদের অনেক লস হয়। এবং এই বিষয়টা নিয়ে চর্চা করবো যে আপনারা গ্রাফটিং এর গাছ কিনবেন না রুটের গাছ কিনবেন, গ্রাফটিং এর গাছ ভালো না রুটের গাছ ভালো, আলোচনা আমরা করছি। চলুন আজকে আমরা আমাদের যে ছোট স্টক আছে সেই স্টকটা দেখাচ্ছি এবং সেই গাছের হেলথ কেমন আছে সেটা দেখাচ্ছি। তো আপনারা যদি চান যে ঘরে আমরা ছোট বনসাই ক্রিয়েট করব, ছোট অটোমেটিক যাতে কাটিং না করে আমাদের গাছ যাতে ঝাঁকড়া হয় সেরকম ধরনের যদি গাছ চান, তাহলে আপনারা কিন্তু স্পেকট্রাম নিতে পারেন। স্পেকট্রাম বনসাইয়ের জন্য আর বুশি করার জন্য খুব ভালো একটা ভ্যারাইটি, খুবই ভালো ভ্যারাইটি। আপনারা দেখুন এত সুন্দর সুন্দর গাছ পাবেন আপনি, প্রতিটা গাছ আমরা আপনারা তুললে দেখুন এত সুন্দর সুন্দর গাছ পাবেন, প্রতিটা গাছে দুটো তিনটে করে ব্রাঞ্চ থাকবে। ইভেন আরেকটা জিনিস আমরা করেছি যে এদের মাটি মাটি খুব লাইট ওয়েটের মাটি আছে, আমরা পুরো অ্যানালাইজ করে মাটিটা তৈরি করেছি এবং এদের রুট স্টক এবং তার সাথে সেটিং। এই গাছটাকে নেওয়ার পরে না তো আমাদেরকে রুট ঝাড়তে হবে, না তো মাটি ঝাড়তে হবে, এইভাবেই আপনাদের কাছে পৌঁছাবে। তাহলে আপনারা স্পেকট্রাম দেখতে পারেন, স্পেকট্রামেরও দাম অনেক কমে গেছে, আপনারা আমাকে মেসেজ করুন, আমরা দাম সমেত ক্যাটালগ পাঠিয়ে দেবো। লেডিবার্ড আপনাদেরকে আগে দিতে পারিনি, দেখুন লেডিবার্ডের এরকম চারা পাবেন, খুব ভালো চারা পাবেন, কিছু কিছু গাছে ফুল চলে এসেছে, প্রতিটা গাছ হেলদি হেলদি গাছ পাবেন। আমাদের কাছে গাছ নিয়ে আপনাদেরকে কোনো চাপ নিতে হবে না, যে গাছটাই তুলবেন প্রতিটা গাছে দেখছেন দুটো তিনটা করে ব্রাঞ্চ আছে, এরকম হেলদি হেলদি ভালো ভালো গাছ পাবেন। এটা হচ্ছে লেডিবার্ড।
Wajad Ali red, Wajad Ali রেডের প্রচুর স্টক আছে দেখুন। আর একটা জিনিস আমরা করেছি দেখুন, একবারে একে প্রিপারে মানে প্রিপেয়ার করে নিয়েছি যে যাতে করে এই গাছটা এরপরে আমরা শুধু প্যাকিং করে আপনাদের কাছে পৌঁছে দেবো। এই গাছটা না তো আমাদেরকে রুটের ডিস্টার্ব করতে হবে না কিছু। দেখুন রুট এদিক থেকে বেরিয়ে গেছে, বুঝেছেন তো? তাহলে রুটের নিয়েও সমস্যা নেই। গাছের যখন আমরা গুডলিটা খুলে আমরা গাছ ঝেড়ে পাঠাই তখন একটা সমস্যা হচ্ছিল গাছটা মারা যাওয়ার, সেই সমস্যার সমাধানের জন্য আমরা এরকম সিস্টেম তৈরি করেছি। একবারে ডাং বাঁধা আছে, সমস্ত কিছু রেডি করা আছে, এইভাবে আপনাদের কাছে গাছ চলে যাবে। এবং দামও অনেক কম আছে। আমাদের নিজেদের গ্রাফটিং এর গাছ, আমার নিজের হাতে গ্রাফটিং করা গাছ, এই ধরনের গাছ পাবেন। এটা হচ্ছে আজাদ আলী রেড। প্রচুর স্টক আছে। এদিকে দেখুন, এটা আছে রেড সেপ্টেম্বর গাছ, দারুণ কোয়ালিটির গাছ পাবেন এবং রুট স্টকও খুব সুন্দর আছে। এটা হচ্ছে রেড সেপ্টেম্বর, খুব ভালো স্টক আছে, খুব ভালো গাছ আছে। আরেকটা খুব ভালো ভ্যারাইটি এবং দুর্দান্ত ভ্যারাইটি, আপনারা এর আগের বারে আমার কাছে অনেক চেয়েছিলেন, আমি দিতে পারিনি। খুব সুন্দর এবং খুব ভালো ভ্যারাইটি হচ্ছে রেফিস। আপনারা যদি ঘরে পাতাবাহারের জন্য নিতে চান, খুব ভালো ভ্যারাইটি, দামও কম আছে, দাম আমরা অনেক কমিয়ে দিয়েছি। আপনি ক্যাটালগ চেক করুন, আর দরকার হলে আমাকে মেসেজ করুন, আমি ক্যাটালগ আরো পাঠিয়ে দেবো। আচ্ছা রেফিস। আচ্ছা মহারানী দেখুন, মহারানীরও আমার নিজের গ্রাফটিং এর গাছ। এখন ম্যাক্সিমাম গাছ কিন্তু আমাদের নিজেদের গ্রাফটিং এর গাছ। এটা হচ্ছে মহারানী, মহারানীর দামও অনেক কমে গেছে, আমরা মাত্র আড়াইশো টাকায় মহারানী দিচ্ছি। এত সুন্দর ভালো হেলদি গাছ দিচ্ছি। শুধু গাছের দামটা ফ্যাক্টর নয়, এটা মাথায় রাখবেন, গাছটা আপনার কাছে পৌঁছানো পর্যন্ত আমাদের রেসপন্সিবিলিটি থাকে। আপনার আমরা যে সার্ভিসটা দিই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের সার্ভিসে বা আমাদের কোনো কিছুতে প্রবলেম হয়ে থাকে, অবশ্যই আমার একশো পাঁচ নাম্বারে কল করবেন। আমার দায়িত্ব রইল আপনাদের সমস্যাটাকে মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে সমাধান করা। যদি কোনো ভুলভ্রান্তি আমার বা আমার স্টাফেদের দ্বারা হয়ে থাকে, অবশ্যই কল করবেন। এই একটা ভালো গাছ আছে, এটা আছে চকো ব্রাউন, একদম রেডি গাছ আছে। আমরা এই গাছটাকে আর ডিস্টার্ব করবো না। এই গাছটাকে এমনভাবে আমরা তৈরি করে রাখছি যে এই গাছটাকে একবারে আমরা মোল্ড করে প্যাকিং করে আপনার কাছে পৌঁছে দেবো। তার জন্য পুরোপুরি একদম কমপ্লিট রেডি করে দিয়েছি, যাতে করে আর ডিস্টার্ব করলে কি হয়, এই গাছটা নানা রকম ভাবে ক্ষতি হতে পারে, সেই জন্য আমরা এরকম একটা প্রসেস তৈরি করেছি। আপনারা অনেকদিন ধরে একটা জিনিস চাইছিলেন, যেটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। দেখুন এখানে মাল্টি গ্রাফটিং করা আছে, চারটা কালার দেওয়া আছে। এতে কি কি আছে না, প্রতিটা কালার আমরা কিন্তু বেছে বেছেই দিয়েছি। বারবারা কাস্ট আছে, রেড রঙের কালার আছে, আচ্ছা শুভ্রা আছে, সাদা রঙের কালার আছে, এর সাথে ল্যাডিমেরি ইয়েলো আছে, হলুদ রঙের কালার আছে, তার সাথে ফ্লাশ আছে, বাই কালার আছে। আপনার এরকম চারটা করে কালার আছে এবং এত সুন্দর রুট স্টকের সাথে বাঁধা আছে। খুব ভালো মাল্টি মাল্টি গ্রাফটিং এর গাছ আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটা দেখে যদি আপনারা নেন, আজকের ডেটে আমরা এই চারটা কালার আপনাদের জন্য দাম রেখেছি মাত্র তিনশো টাকায় দেবো এই চারটা কালার আপনাদের জন্য এই ভিডিও। তবে ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন যদি আমাদের এই অফার ভালো লাগে, আর যদি নিতে চান অবশ্যই আমাদেরকে মেসেজ করুন। এই ধরনের চারটা কালার আপনারা তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আপনাদের জন্য, আর আমরা আমরা পরিশ্রম করে আপনাদের জন্য এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করেছি।
আচ্ছা, আগের বারে আপনাদেরকে কায়াতা দিতে পারিনি, এবারে কায়াতা এসছে। দেখুন প্রতিটা গাছে প্রায় ফুল চলে এসছে, খুব ভালো ভালো হেলদি গাছ, ব্রাঞ্চওয়ালা গাছ আপনারা পেয়ে যাবেন। কায়াতারও দাম অনেক কমে গেছে, আপনারা দেখুন, মেসেজ করুন। এটা হচ্ছে কায়াতা। আচ্ছা, এ হচ্ছে সানস্টোন রেড, খুব ভালো একটা ভ্যারাইটি, দুর্দান্ত একটা ভ্যারাইটি, আমার তো খুবই ভালো লাগে এই গাছটাকে, আপনারাও নিতে পারেন, দামও কম আছে। এই গাছটা লাল রঙের ফুল হয় এবং পাতার একটা ভালো ভেরিগে স্টোন ভেরিগেশন আছে, আর প্রচন্ড বুশি হয়। এই গাছটাকে আপনারা যদি চান যে একটা ঝাঁকড়া বুশি গাছ তৈরি করবো, আপনারা এই গাছটাই করতে পারেন। এটা হচ্ছে সানস্টোন রেড। চলুন তাড়াতাড়ি দেখিয়ে দিই, বেশি কথা না বাড়িয়ে। এটা হচ্ছে আদারনা, দেখুন এই ধরনের গাছ আপনারা পাবেন। দেখুন শিকড় নিচের দিকে চলে গেছে, আপনারা অনেক আমাদেরকে কমপ্লেন করেছিলেন যে গাছে শিকড় নেই, শিকড় নেই। দেখুন প্রতিটা গাছে কিন্তু শিকড় নিচের দিকে নেমে গেছে। আমরা এর আগেও ভিডিও বানাতে পারতাম, আমরা ইচ্ছা করে ভিডিও বানাইনি, যতক্ষণ না গাছের হেলথ তৈরি হচ্ছে ততক্ষণ আমরা গাছ সেল করব না। এরপরে আছে ভিএফ রুবি। যদি আপনারা লাল কালারের ফুল পছন্দ করেন তো ভিএফ রুবি আপনারা চয়েস করতে পারেন, খুব ভালো একটা ভ্যারাইটি। দেখছেন প্রতিটা গাছ কত সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে আছে। এটা হচ্ছে ভিএফ রুবি। আসুন এদিকে আরো দেখাচ্ছি, এই একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে ভিরা ডিপ পার্পেল। দেখছেন প্রতিটা গাছে ব্রাঞ্চওয়ালা গাছ আছে এবং রুটস্টকও খুব সুন্দর সুন্দর রুটস্টক, মানে মোটা রুটস্টক আছে। এখানে আছে থিমা ইয়েলো, এটা হচ্ছে থিমা ইয়েলো। থিমার আমাদের অনেক ভ্যারাইটি আছে। আচ্ছা, এটা হচ্ছে যে সুভারানা, খুব ভালো ভ্যারাইটি। এখানে আছে রেনবো ভেরিগেটেড, খুব খুবই ভালো ভ্যারাইটি। এছাড়া প্রচুর ভ্যারাইটি আছে, যদি আমরা একটা একটা করে দেখাতে দেখাতে চাই আপনাদের অনেক সময় নষ্ট হবে। আমরা জাস্ট ব্রিফ একটা নলেজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি, দেখুন ভালো করে, তারপরে আমরা মানে মেন টপিকে ফিরে যাব, এই আপনাদের যে সমস্যাগুলো হচ্ছিল সেই সমস্যা নিয়ে আলোচনা করব। চলুন আমি আরো ব্রিফ দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রচুর স্টক আছে, দেখুন এখানে বাটার কাপ আছে, থিমা রেড আছে, আরো এই একটা ভ্যারাইটি দেখুন, খুব ভালো একটা ভ্যারাইটি, এটা হচ্ছে ব্ল্যাক মারিয়া। দেখুন আমরা সমস্ত গাছ একদম অনলাইনের জন্য, পার্সোনালি অনলাইনের জন্য প্রিপারেশন করে রেখেছি। এখানে প্রচুর ভ্যারাইটি আছে, ফক্সটেলের সমস্ত রকম ভ্যারাইটি আছে, আরজে থিমা আছে, S S B purple, S S B pink, আচ্ছা এটা হচ্ছে গোল্ডেন প্যাড্রো ব্যাম্বিনো পিঙ্ক প্যাচ, আচ্ছা এখানে আছে আপনার হচ্ছে অরেঞ্জ সেপ্টেম্বর, আচ্ছা এখানে আছে ট্যাংলং পিঙ্ক, প্রচুর ভ্যারাইটি আছে। চলুন আরেকটা সেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা সেকশন দেখুন, এখানে অনেক নতুন নতুন ভ্যারাইটি আছে, যেমন কাই কাই একটা ভ্যারাইটি আছে, অনেক অনেক ভ্যারাইটি, যেমন দেখুন বিজা রেড ভেরিগেটেড আছে, প্রচুর ভ্যারাইটি স্টক আছে দেখুন, এবং দারুণ দারুণ ভ্যারাইটি আছে, প্রচুর স্টক আছে। এই একটা দেখুন বি গর্জেস আছে, দেখুন প্রচুর স্টক আছে, সমস্ত ধরনের নতুন নতুন ভ্যারাইটি পেয়ে যাবেন আমাদের এই একটা মাদার বাগান দেখুন। চলুন আর আরেকটা সেকশন আছে, সেখানেও আপনাদেরকে দেখাই একটু।
দেখুন কায়াতার গাছটা দেখুন, দুর্দান্ত গাছ, ফুল ধরেছে দেখুন। এটা হচ্ছে আমাদের কায়াতার মাদার প্ল্যান্ট। এটা দেখুন ওয়াটারমেলন কিস। এই বাগানটা দেখুন, এটা আমাদের পুরো মাদার বাগান। এছাড়াও আমাদের আরো দু তিনটা বাগান রেডি হচ্ছে, সেটার ব্রিফ আপনাদেরকে ওভারভিউ দেবো একদিন। চলুন জাস্ট আমরা আপনাদেরকে আমাদের একটা বাগান এবং স্টকের ওভারভিউ দিলাম। এরপরে নেক্সট ভিডিও আসতে চলেছে গোলাপ নিয়ে এবং অ্যাডেনিয়াম নিয়ে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর কোনো অসুবিধা হলে কল করবেন, বা নেক্সট কোন বিষয়ে আপনাদের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধরুন আপনারা যখন গাছ কিনছেন তখন নার্সারিতে নার্সারিওয়ালা দেখাচ্ছে এরকম ফুল ফল গাছ ভিডিও করে বা যে কোনো কিছু মাধ্যমে আপনাকে এত সুন্দর গাছ দেখাচ্ছে পয়সা নেওয়ার পরে, পয়সা নেওয়ার আগে। কিন্তু যখন আপনারা হাতে গাছটা পাচ্ছেন তখন এরকম ধরনের গাছ যাচ্ছে, হয়তো ভুলবশত আমাদের কাছেও যেতে পারে। যদি আমাদের থেকে এই ধরনের গাছ আপনার কাছে পৌঁছে থাকে তাহলে কি করবেন? তো সবার প্রথমে আমাদের কাছ থেকে যে পার্সেলটা আপনার কাছে যাবে, পার্সেলটা ওপেন করা থেকে মানে শুরু থেকে ভিডিও বানাবেন, পুরোপুরি প্রপার ভিডিও বানাবেন। ভিডিও বানানোর পরে কিরকম কিরকম গাছ আছে, গাছের হেলথ কেমন আছে, আপনি যেরকমটা আমাদের কাছ থেকে ভিডিওতে দেখেছেন সেরকমটা পেয়েছেন কিনা অবশ্যই দেখবেন। দিয়ে সেই ভিডিওতে সেই গাছের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে সেই ভিডিও আমাদেরকে সেন্ড করবেন। এরকমভাবে সেন্ড করবেন না যে প্রথমে আনবক্সিং করে নিয়েছেন তারপরে ভিডিও করেছেন, ভিডিও পাঠিয়েছেন বা ভিডিও করেছেন, এরকমটা করবেন না। একদম পার্সেল হাতে পাওয়ার থেকে আপনি পার্সেলটা ওপেন যে করছেন তখন থেকে একদম ব্রিফ ছোট একটা ভিডিও বানাবেন, বানিয়ে পাঠাবেন। যদি কুরিয়ারের মারফতে আপনাদের গাছ এরকম দশাতে যায়, এরকম প্রবলেমে যায়, যদি মারা যায়, আবার এরকম প্রবলেমে গেলেও দেখবেন একটু একটু জাস্ট নখে করে নুচে দেখবেন যে ডালটা কাঁচা আছে কিনা। অনেক সময় পাতা ঝরে যায়, ডাল যদি কাঁচা না থাকে, যদি ব্রাউন কালারের হয়ে যায়, ইয়েলো কালারের হয়ে যায় বা পচে যায়, তো তখন আমরা তার দায়িত্ব নেব, তার রেসপন্সিবিলিটি নেব। শুধুমাত্র আপনাদেরকে কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে, আমরা সেই গাছটা রিপ্লেস করে দেবো। এটা হচ্ছে আমাদের রিপ্লেসমেন্ট পলিসি আমাদের কাছে। এবারে কেনার মানে গাছটা কেনার পরে কি পরিচর্যা করবেন, বা আদার্স কোনো মানুষের কাছে যদি আপনারা এরকম ধরনের গাছ কিনেন বা আপনার গাছ কেনার পরে এরকম দশা হয় বা হেলদি গাছ গেলেও কি করবেন? যদি এই ধরনের গাছ আপনার অন্য কোনো নার্সারিতে কিনতে গেলে এরকম ধরনের দশা হয়ে থাকে বা এরকম ধরনের সমস্যা হয়ে থাকে, আগে দেখবেন স্ক্র্যাচ করে হালকা যে ইয়েলো কালারের হয়েছে না গ্রিন কালার আছে, মানে এই কাণ্ডটা বেঁচে আছে না নাই, মানে কাণ্ডটা ভালো আছে না নাই দেখবেন। যদি দেখেন যে কাণ্ডটা ইয়েলো কালার হয়ে গেছে বা পচে গেছে, তাহলে তার কিছু করার নেই, আপনার এই রুট স্টকটা এটাকে কেটে রেখে দেবেন, রুট স্টকটা রেখে দেবেন যদি রুট স্টকটা ভালো থাকে। পরে আমার গ্রাফটিং এর ভিডিও আসছে, সেই গ্রাফটিং এর ভিডিও দেখে আপনারা গ্রাফটিং ট্রাই করতে পারেন। এরপরে যদি ধরুন আপনার গাছটা কাঁচা আছে এবং হেলদিও আছে বা ভালো আছে, তারপরে কি করবেন না, যখন আপনারা এই ধরনের গাছ আমাদের কাছ থেকে পাবেন বা অন্য কোনো নার্সারিতে পাবেন, অন্য কোনো নার্সারি বা আমরাও আগে কি করেছি না, এটাকে এর যে টবের মাটি ঝাড়িয়ে দিয়ে এর গোড়াতে একটা আমরা কি হয়েছি গোল লাড্ডুর মতো পাকিয়ে আমরা দিয়েছি, কারণ দিতে বাধ্য হয় এরকম ভাবে আমরা, কেননা কুরিয়ার চার্জ অনেক হয়ে যায়। ধরুন এই গাছটার দাম আমাদের কাছে দুশো টাকা কি আড়াইশো টাকা, যখন আমরা এই গাছটা একটা বড় কন্টেনারে দেবো তখন কি হয়, কুরিয়ার চার্জটা অনেক বেশি লেগে যায়, তাতে আপনাদেরও অনেক ক্ষতি হয়, মানে অনেক খরচা হয়ে যায়, অনেক চাপ বেড়ে যায়। তো সেই জন্য আমাদের কি করতে হয়, মাটিটাকে ঝেড়ে দিয়ে একে গুটলি পাকিয়ে পাঠাতে হয়। তো সেই সমস্যা থেকে সমাধান করার জন্য আমরা কি করেছি, এরকম একটা চার ইঞ্চি পটেতে রেডি করেছি, এই পট সমেত আমরা বান্ডিল করে আপনাদের কাছে পৌঁছে দেবো। গাছের গোড়াতে দেখবেন ভিজে আছে নাকি দেখবেন, মাটি ভিজে আছে নাকি দেখবেন। যদি গাছের গোড়া বা মাটি ভিজে থাকে তাহলে ভুল করেও জল দেবেন না, একদম জল দেবেন না। আপনারা একটা কাজ করেন, দেখেছি যে জল দিবেন বা বালিতে বসিয়ে রাখেন, এটা গ্রীষ্মকালে ঠিক আছে, গ্রীষ্মকাল বাদ দিয়ে এরকম মুভমেন্টে বা এরকম সময় বা অন্য কোনো ওয়েদারে ভুল করেও গাছের গোড়াতে জল দিবেন না, ভুল করেও বালিতে বসাবেন না। এতে করে কি সমস্যা হয়, একটা জিনিস ভালো করে মাথায় রাখবেন, Bougainvillea গাছ জল পছন্দ করে না, সানলাইট প্রচুর পরিমাণের পছন্দ করে। Bougainvillea গাছ জলের জন্য শুকনা হয়ে গেলেও মরবে না, কিন্তু জলের জন্য পচে মরে যেতে পারে। তাহলে Bougainvillea গাছ বিন্দুমাত্র জল পছন্দ করে না, ঠিক আছে। তাহলে গোড়া ভিজে থাকলে গোড়ায় জল দেবেন না, শুধুমাত্র পাতায় একটু ফাঙ্গিসাইড বা এপসাম সল্ট একটু স্প্রে করে একদিন ছাওড়াতে রাখবেন, একদিন কি দুদিন খুব জোর ছাওড়াতে রাখবেন। তারপরে ফুল সানলাইট যেখানে পাওয়া যায় সেখানে অবশ্যই গাছকে শিফট করবেন। এরপরে আমাদের কাছে যদি গাছ নেন, এরকম অবস্থায় আপনারা গাছটা পাবেন, এই অবস্থায় একে পট ঝাড়ারও দরকার নাই, রিপোর্ট করার দরকার নাই। মোটামুটি তিন চার দিন আপনারা এটাকে সানলাইটে রাখুন। তিন চার দিন পর এই পলিথিনটাকে ছিঁড়ে দেন। ছিঁড়ে দিয়ে যদি আপনার কাছে চার ইঞ্চি পট থাকে, মানে এই সাইজের পট থাকে ভালো, আর যদি এই সাইজের পট না থাকে, এই সাইজের যদি পট থাকে তাহলে মাটিটা কম দিবেন। একটু দেখুন আমরা গাছ রিপোর্ট করেছি, দেখুন মাটিটা কতটা ফাঁকা রেখেছি। তাহলে এরকম মাটি কম করে আপনারা রিপোর্টিং করবেন। তো রিপোর্টিং এর মাটি কি রাখবেন, দেখুন একটা চারা গাছ, এটা শিশু গাছ, এটা মাথায় রাখবেন, একে যদি আমি অনেক রকম খাবার দিই এ খাবারটা নিতে পারবে না। প্রথমে আপনারা তো মাটিতে বসাচ্ছেন, তাতে তো খাবার রয়েছে, আগে সে খাবারটা খেতে শিখুক, তারপরে আস্তে আস্তে খাবার দেবেন। আমরা এটা সিরিজ ওয়াইজ ভিডিও নিয়ে আসবো। আপাতত আমরা ইনিশিয়াল ফেজে একে ফার্স্ট পট কিভাবে করবেন না, পলিথিনটা ছিঁড়ে যেভাবে পলিথিনটা ছিঁড়ে চার ইঞ্চি কি ছয় ইঞ্চি পটে বসাচ্ছেন এবং মাটিটা রাখছেন কিরকম, ওয়েল ড্রেনেজ মাটি রাখবেন, একদম যাতে জল দিলে সঙ্গে সঙ্গে যেন মাটিটা ড্রেনেজ হয়ে যায় সেরকম ধরনের মাটি রাখবেন। রেশিও কেমন থাকবে না, ফর্টি পার্সেন্ট মাটি আর ফর্টি পার্সেন্ট ভার্মি, আর বাকি যে পার্সেন্টেজ থাকছে বালি। একদম কোনো খাবার দেবেন না, দিয়ে পটে বসান। পটে বসানোর পরে একবার যে কোনো একটা ফাঙ্গিসাইড ঘরে হাতের কাছে যেটা থাকবে বসানোর পরে ওই ফাঙ্গিসাইড জল দিয়ে একবার এমনভাবে জল দেবেন যাতে ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়, ঠিক আছে? এটা হলো করণীয়। এরপরে যতক্ষণ না মাটি শুকনো হচ্ছে ততক্ষণ জল দিবেন না। Bougainvillea র ভুল যেটা করেন, আমাদের কাছে এই ধরনের কমপ্লেন যেটা আসে, ভুল যেগুলো করেন সেটা হচ্ছে যে অতিরিক্ত জল দিয়ে দেন, যাওয়ার পরে ভিজে বালিতে বসিয়ে রাখেন, বড় কন্টেনারে পট করে দেন, মানে আপনি নেওয়ার সঙ্গে সঙ্গে এই শিশু গাছটাকে আট ইঞ্চি দশ ইঞ্চিতে পট করে দেন। যখন দশ ইঞ্চি পট করছেন তখন তো তার সেরকম ভাবে জল ক্যাপাসিটিটা আর নিচ্ছে না, তাহলে জল এ সহ্য করে না, নাহলে ছয় ইঞ্চি, ঠিক আছে, ক্লিয়ার? এরপরে বসানোর পরে যে কোনো একটা ফাঙ্গিসাইড জল গড়াতে ভুলে গড়াতে এমন ভাবে দিয়ে দেন যাতে জলটা ড্রেনেজ হয়ে বেরিয়ে যায়। তারপরে যতক্ষণ না জল শুকনো হচ্ছে ততক্ষণ দেবেন না। এইভাবে এক মাস রাখুন। আরেকটা জিনিস বলে দিই, যদি কোনো রকম কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয়, কোনো গাছের পরিচর্যা লাগে, আমাদের সার্ভিসের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই আমার একশো পাঁচ নাম্বারে কল করুন। আমার দায়িত্ব হলো আপনার সমস্যাকে আপনার সমস্যাকে পাঁচ মিনিটের মধ্যে সমাধান করার। এই বলে ভিডিও আজকে পর্যন্ত শেষ করছি। হ্যাঁ, আরেকটা জিনিস যেটা বলা হয়নি, আপনাদের অফারটা, আজকে যে স্টক আপনাদের দেখালাম, এখন এই সময়টা হচ্ছে পারফেক্ট সময় গাছ আপনার কেনার। আপনারা যদি হাজার টাকার উপরে গাছ কেনেন, এই যে আজাদ আলী রেট দেখালাম, আজাদ আলী রেট মাত্র নিরানব্বই টাকায় আমরা দিচ্ছি, মানে ধরুন। এরপরে রইলো আরেকটা জিনিস যেটা আমি আগেই ডিক্লেয়ার করেছিলাম যে আপনারা রুটের গাছ নেবেন না গ্রাফটিং এর গাছ নেবেন। দেখুন, <clears throat> রুটের গাছ ভালো, কিন্তু রুটের গাছের একটা সমস্যা যে কি হয়, যখন আমরা থাই ভ্যারাইটিতে যাই, যদি দেশি ভ্যারাইটি হয় বা যে ভ্যারাইটিটা থাই ভ্যারাইটি হলো আমাদের এখানে পাঁচ দশ বছর আছে, সেই ধরনের ভ্যারাইটি রুটের গাছ খুব ভালো, এবং যদি রুট স্টক মোটা হয় তাহলে ভালো, না হলে কিন্তু থাই ভ্যারাইটির জন্য রুটের গাছের থেকে গ্রাফটিং এর গাছ ভালো। কারণ যে গ্রাফটিং এর গাছটা আমরা করছি সেটা কি হচ্ছে, দেশীয় এলা, সে আমাদের ওয়েদার আমাদের জলবায়ুকে ও গ্রিপ করে রেখেছে, তাহলে পচন পচন এর তো গড়া পচার সমস্যা সবচেয়ে বেশি, তাহলে পচার যে সম্ভাবনাটা সেটা কিন্তু থাকবে না। যদি থাই ভ্যারাইটির গাছ নেন তাহলে এরকম ধরনের হেলদি গ্রাফটিং গাছ নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আর যদি দেশি ভ্যারাইটির গাছ হয় তাহলে মোটা রুট স্টক দেখে তাহলে আপনারা কিন্তু রুটের গাছ নিতে পারেন। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, আর কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও আমি নিয়ে আসতে চাই চলেছি গোলাপের, কিভাবে গোলাপ বসাবেন, গোলাপের কি পরিচর্যা করবেন। ইভেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমি এই গাছ আপনাদেরকে কিরকম ভাবে পটিং করবেন, কি কি পরিচর্যা করবেন তার জন্য একটা ডেডিকেটেড ভিডিও আপনার জন্য নেক্সট আমি নিয়ে আসতে চলেছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।